সুধী দর্শক, আমরা এসেছি জামালপুর জেলার সদরে। এখানে হচ্ছে রণরামপুর গ্রাম। রণরামপুর গ্রামটা মোটামুটি অনেক বড়। এখানে মোটামুটি বেশ প্রজাতির লোক এখানে বাস করে। এরা বিভিন্ন পেশায় নিয়োজিত। তো আমরা এসেছি, শুনতে পেলাম যে এখানে একজন খুব ভালো গান গায়, একসময় খুব ভালো গান করতো। এখন তার সাংসারিক এমনকি পারিবারিক সমস্যার কারণে গান গাওয়াটা মোটামুটি ছেড়েই দিয়েছে। তো অবহেলিতভাবে এরা আছে। তো দেখা যাক, এরা মোটামুটি আগে গান গাইতো, এখন তাদের ওরকম সুযোগ না পাওয়ার কারণে তারা গ্রামে অবহেলিত। আমরা এমন একজনকে সন্ধান পেয়েছি, আমরা মোটামুটি তার সাথে আসলাম, দেখা করব, তার দেখি ওনার সাথে কথা বলে যদি ওনার একটা গান শুনতে পারি। আচ্ছা, আপনার নাম?
তোফাজ্জল।
মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আপনি কি এখানে এই গ্রামে বাস করেন?
জি, আমি রণরামপুর গ্রামে বাস করি। এই গ্রামের ছেলে আমি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার খুব ইচ্ছা ছিল বড় মাপের একজন শিল্পী হবেন একটা সময়, কিন্তু পারেন নাই।
আসলে এটা অনেকের মনে আশা থাকে, আমারও সেরকম একটা আশা ছিল, কিন্তু সাংসারিক জীবনে এসে আমি সেটা করতে পারিনি।
ও আচ্ছা, যাই হোক, এখন দেখা গেল যে আমরা যদি কোনো ক্রমে কোনোভাবে আপনি একটা গান গাইলেন, যদি আপনার দর্শকের ভালো লাগে, তাহলে হয়তো বা দর্শক যদি চায় তো আপনি আরও গাইতে পারবেন, তাই না?
জি।
আচ্ছা, তাহলে আপনার প্রথম গানটা দেখি শুনি আজকে।
আসলে আমি সব গান পুরোটুকু তো বলতে পারবো না, আমি গানের কিছু কলি বলতে পারবো, মানে কিছু কিছু গানের কলি মনে আছে। এখন গান আমি আগে গাইতাম, কিন্তু গানটা ছেড়েই দিয়েছি।
ও আচ্ছা, বুঝছি, মানে অনভ্যাস যে বিদ্যার হ্রাস হয়, এরকম একটি অবস্থা। আচ্ছা, ঠিক আছে, আপনি একটা গান দেখি শুনি।
তারা ভরা রাতে, তারা ভরা রাতে, তোমার কথা যে মনে পড়ে বেদনায় গো, মনে পড়ে বেদনায়। তারা ভরা রাতে, তারা ভরা রাতে।
আচ্ছা, এই গানটা মোটামুটি উনি এতটুকু মনে আছে, দেখি এরপরে আবার।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না তো কিছু এই জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার। তো চাই না তো কিছু এই জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
আচ্ছা দর্শক, আমরা ওনার দুটি গান শুনতে পেলাম। আসলে দীর্ঘদিন অভ্যাস না থাকার পরে যেটা হয় আর কি, তবে আশা করি মানে অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। দোয়া করবেন ওনার জন্য সবাই।